কথা নি নিবার গেলি
ভাইয়া কয় হাফ কেজি, আমি গেলাম আধা কেজি নেন, কি হাফ কেজি বেশি হবো, আধা কেজি
কথা নি হাফ কেজি না
রসুন লাগবো না?
না
এই রসুন লাগবো
আধা কেজি। কি খাবি?
মুরগি খামু এখন, গরু খামু সেরি, হ্যাঁ ইফতারি পর গরু খামু।
কোন সুম? হ্যাঁ, মানে সন্ধ্যা রাতে ইফতারি পর গরু খাবি আর সেহরির সময় মুরগি খাবি।
হ্যাঁ
বাসা সাইজ করেন।
দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, আড়াইশো আড়াইশো।
কত হয়েছে? কত? সুপ্রিয় দর্শক, এইটা হইলো সুমনের বাড়ি। এটা উপর থেকে দেখলে অনেক ভালো দেখা যায়। এই জায়গাটা এক এক ঋতুতে এক এক রকম সৌন্দর্য প্রকাশ করে।
নয়ন ভাই সহ সবাই মিলে আর কি এই শালমারা চরে আমরা ইফতার পার্টি দিচ্ছি।
বাহ বাহ, এই যে এই যে চোর ক্রস
মামার আবিষ্কার হলো দুইটা, একটা হলো শালমারা চর আর একটা হলো করাইসা।
ওই যে ভারতের লাইট দেখা যায়,
ভারতের না ইন্ডিয়ার?
ইন্ডিয়া কি
ইন্ডিয়ার লাইট, তুই কি ভারতের লাইট?
ভারতের লাইট।
হ্যাঁ ইন্ডিয়ার লাইট ওটা।
আসসালামু আলাইকুম দর্শক, একটা ঝটিকা সফরে বের হচ্ছি। আমার সফর সঙ্গী হলো তুষার মামা এবং আমার বিআই। তো বাসা থেকে বের হয়ে আমি ভুরুঙ্গামারির উদ্দেশ্যে যাচ্ছি, কারণ ভুরুঙ্গামারি থেকে আমি যাব আবার প্রায় পাঁচ থেকে সাত কিলোমিটার দূরে শালমারা চরে। ওখানে আজকে আমরা রাতে camping করব। সেই camping এ আমরা কিভাবে খাবো, কিভাবে থাকবো, কি খাবো, কোথায় থাকবো সবকিছু বিস্তারিত দেখাবো আপনাদের আজকে। নাগেশ্বরী থেকে ভুরুঙ্গামারি দূরত্ব হলো প্রায় আঠারো কিলোমিটার, আর ভুরুঙ্গামারি থেকে শালমারা চর হলো প্রায় সাত থেকে আট কিলোমিটার। ভুরুঙ্গামারি আসার সাথে নাজমুল ভাই ওরফে লাবু ভাই আমাদেরকে রিসিভ করে। ইনি হলেন আমার সুমন্দি ভাই, মানে আমার ওয়াইফের বড় ভাই। ইনি মূলত শালমারা চরে আমাদেরকে নিয়ে যাবে। শালমারা চরের খোঁজ আমরা লাবু ভাইয়ের কাছ থেকেই পাইছি।
কি খাবি?
মুরগি খামু এখন, গরু খামু সেরি, হ্যাঁ ইফতারি পর গরু খামু।
কোন সুম? হ্যাঁ, মানে সন্ধ্যা রাতে ইফতারি পর গরু খাবি আর সেহরির সময় মুরগি খাবি।
হ্যাঁ
মামা
আমার যে কোনো কিছু ভালো, খুশি।
যে কোনো কিছু। বায়ার বায়ার কি লাগে? বায়ার কি?
আমি তো camping এ গিয়া ফ্যাসিলিটি খুঁজলে হবে না, camping এ গিয়া যত সাদা সিধা ভাবে থাকা যায় আর কি।
হ্যাঁ, আচ্ছা, মানে এক
আমার কথা এটা, দুইবার দুইবার দরকার নাই, একবার এটা নেই, এটাই এটাই রান্না করব, এটা এখন খাবো ইফতারের পর, আবার সেরিতে এটাই চলবে, খালি ভাতটা রান্না করবো।
হ্যাঁ।
হ্যাঁ,
লাবু ভাইয়ের কথা মতো আমরা শুধু মাংসই নিলাম, মুরগি আর নিলাম না, কারণ camping এ যত সহজ খাবার হবে ততই ভালো হবে। তারপরে মশলা, আদা, রসুন, তেল, মরিচ, পেঁয়াজ সবকিছু নেওয়া শেষে ইফতারির আইটেম আমরা নেওয়া শুরু করলাম, কারণ ইফতারি করতে হবে, রমজান মাস। সবকিছু নিয়ে সেটা বস্তাবন্দি করার পর আমরা শালমারার দিকে রওনা হয়েছি। পুরো সফর জুড়ে বিয়ে আমাদের প্রচুর বিনোদন দিচ্ছে। সেই বিনোদনের একটু একটু আপনাদেরকে দেখাবো, আপনারা সাথেই থাকেন এবং উপভোগ করেন।
সুপ্রিয় দর্শক, আমরা এখন শালমারা চরের প্রায় কাছাকাছি চলে আসছি। আর কিছুক্ষণের মধ্যেই আমরা শালমারার রাজপুত্র সুমনের বাড়ির দিকে চলে যাব। আপনারা দেখতেই থাকুন। সেখানে আপনার আমরা ইফতারি করমু, সেহরি করমু, রাতের খাবার খামু, তাম্বু টানায় থাকমু, শিয়ালের হাতে গল্প করমু, কত মজা। আহা আহা, এটা সইরা লাইফ, সইরা জীবন। অত ভালো ঢাকা না, দেখি কি বিরাইছে অনু, তাই দেখার কথা আছে। মানে আমরা একটা কিছু একটা আবিষ্কারের লোভে যাচ্ছি দর্শক মন্ডলী।
নাকি মামা জানো, এগুলো হলো চীনা, চীনা পাখিরা তার চীনা কয়, এগুলো খানো যায়, মানুষও খায়। Oh my God, oh my God, it is, oh my God. ও ভাই, আমরা
নয়ন ভাই,
ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছো তুমি?
হ্যাঁ আছি, ভালো আছি।
সময় কম, পরে কথা হবে।
আচ্ছা,
তোমার দাওয়াতে আইছি।
এই হলো এই যে সুমন আমাদের আমাকে ইনভাইট করছিল।
হুম,
এই যে পুরা চরটা যে আছে, এই যে পুরা চরে কোনো বাড়ি নাই, ও একাই থাকে ওই চরের মধ্যে।
হ্যাঁ, তুমি একাই থাকো এই চরের মধ্যে?
হ্যাঁ আমি একাই থাকি, সবসময় একাই থাকি।
ইরে আল্লাহ, তোমার ঘর কোনটা?
আর ঘরে এটা হুম গরু আছে এখন নয়টা।
ও এটা তোমার ঘর। আচ্ছা, ওই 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 ইয়া শহরের মধ্যে তোমার বাড়ি, ওদিকে লোকালয়ে বাড়ি, কিন্তু তুমি এনে থাকো একলাই।
আমি থাকি একাই।
বাপ রে বাপ।
চর মিলাই একটা মাত্র মানুষে যা থাকে মনপুরা দ্বীপে,
গরু
হ্যাঁ, আর ওই যে কার জানি দেখলাম, ওটা কারা?
এই যে মনপুরা দ্বীপে
এটা আমার ভাগ্নি, কেবল আসলো, যাবো ওপার যাবো, আর আপনাকে দেখার জন্যই আসছে আর কি।
ও ও ও
আসি পর্যন্ত আমি ভিডিও সবসময় দেখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা হলো সুমনের ঘর। এই ঘরেই সুমন রাত্রি যাপন করে। আর পুরা এই জায়গাটা সুমনের দখলে, এই জায়গার মধ্যে সুমন ছাড়া কেউ থাকে না। এই যে এগুলো হলো সুমনের কাজ। এই যে গরু, বাহ, জায়গাটা কত সুন্দর। সুপ্রিয় দর্শক, এই জায়গায় আমরা আজকে ইফতার করব এবং রাত্রে খাবো, সেহরি খাবো, পুরা রাত থাকবো, শিয়ালের ডাক শুনবো। এই চরের এখানে যে রাতের যে মজাটা, সেই মজাটা নিব। এবং কালকে সকাল দিকে অথবা সকাল অথবা দুপুরের মধ্যে আমরা এই জায়গা থেকে চলে যাব। তো দেখতেই থাকেন এবং উপভোগ করেন।
আমাদের একটা টেন্ট হলো লাবু ভাইয়ের, আরেকটা টেন্ট হলো সোহেল ভাইয়ের, ইন্ডিপেন্ডেন্ট বাংলাদেশ, সোহেল ভাইয়ের ইউটিউব চ্যানেল নাম। এবং উনি খুব পুরাতন ইউটিউবার, উনি কন্টেন্ট ক্রিয়েটর না, উনি হলেন ইউটিউবার। সোহেল ভাইকে বিশেষভাবে অভিনন্দন, কারণ গতকাল সোহেল ভাইয়ের এক মিলিয়ন সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে।
মানে এটা এটা হলো দুই তিন দিন থাকলে তাইলে, আর যখন সিঙ্গেল হন তখন
তখন এই যে চেন আটকে ইয়া করা যায়,
চেন আটকে ওটা ভিতরে ঢুকবেন,
চেন আটকে সিঙ্গেল করে,
হুম, সিঙ্গেল করা যায়, এর ভিতরে ঢোকা যায়।
এখন আছে ডাবল।
ডাবলে থাকার জন্য।
এই যে এখন সিঙ্গেল করতেছে, চেনটা মারলেই সিঙ্গেল, সিঙ্গেল ভাল লাগে না।
হ্যাঁ,
সিঙ্গেল এটা একা নেওয়ার জন্য, এর ভিতরে ঢোকার জন্য যেভাবে।
কি করলো স্বাধীন? এটা কি করলো?
এটা কাপড়ে কাপড় পরলো।
নিয়েছো গাছ থেকে রাইতে বাইরে নিয়েছো?
হ্যাঁ, গাছ থেকে বাইরে নিলাম।
এটা খুব স্বাদের বড়ই। চাও খাওয়া চলে।
সেই স্বাদ চা খাম না এই চা।
সেই এটা হলো কড়াই চা। এই চাটা ওই কড়াইটাতে করা হয়েছে, এই জন্য এটার নাম হলো কড়াই চা।
আহারে, করেছে আমার ভাতিজা লাবু।
আমরা এখন মাংস চাকবো, এটা আমরা এখন খাবো।
ওই ইয়া ভাই কু আহেন চাকেন।
সোহেল কিন্তু এতক্ষণ ঘুমাইলো।
সোহেল ভাই, এই যে গোসল সাইকেল বিসমিল্লাহ কইছ?
হুম
আমি কই দিছি ওইটাই না।
হুম হুম কি স্বাদ গো, খুব স্বাদ হয়েছে আসলে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমার হুমন্দি যে রান্না করছে, আমার বউ হে রান্না করা হয় না,
তোরা
ফাইভ স্টার রাঁধুনি।
এত স্বাদ হয়েছে। আহা আহা গো, খাইলে গো খুব স্বাদ গো, আহা গো
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
স্বাদ হয়েছে। হ্যাঁ ইয়ে মিশা তো কবি না, ক স্বাদ হয়েছে? হ্যাঁ
মনা কুরবানির গোস্ত খাইতাছি।
দর্শক, আমরা সেহরি খাওয়ার জন্য উঠতাছি। সন্ধ্যা রাইতে আমগর দর্শক, আসলে আমরা একটা চিটিং করতেছি vlog বানানোর জন্য। পরে ঘুম পাড়াইছি বুঝছেন, মানে আপনার ঘরে দেয়া যে আমরা ঘুমে আছে, আমি আরো ডাক দিয়ে তুলতেছি, বারে বারে ঘুমাবার কই
আবার বোকা পাইছে বুঝছুন, পাঁচ সাত বাজে আমার ঘুম পাড়াইছে, আবার তুইলে আবার কয় নাই ওভার ওভার অ্যাক্টিং বলি করি,
আঙ্গুরে বোকা আবার কাট দেয়, কাট দেয়, ওভার অ্যাক্টিং করে। ওই ঘুমের মানুষ ঘুম পারবো না, তা বাদ দিয়ে ওই আ আ কি কর এবার করে ওভার অ্যাক্টিং করে, ঘুম পাড়াইছে,
আর এখন চোখ খুলে না।
খুলে না। যাই হোক দর্শক, আমরা এখন সেহরি খামু। এ বিয়ে উঠে মানে সেহরির সময়
ইফতারির সময় আমরা গরুর মাংস খামু, গরুর মাংস ভাত, আর সেহরির সময় মুরগির মাংস খামু। তা এত পরিমাণ ইফতারি খাইছি আমরা, তা পরে আর ভাত খাওয়ার কোনো আর ইচ্ছা ছিল না। তারপরে ইন্ডিপেন্ডেন্ট বাংলাদেশের সোহেল ভাই উনি খিচুড়ি নিয়ে আসছিল, সেই খিচুড়ি টিচুড়ি খাইয়া আমরা একটু গল্প টল্প করে শুয়ে পড়ছিলাম। এখন আবার ওই যে দেখতে পাচ্ছেন লাবু ভাই ভাত রান্না করতেছে, তরকারি রান্না করছিল, ওই গল্পের তালে তালে গরুর মাংস তরকারি রান্না করে ফেলাইছিল, সেটা দিয়ে এখন আমরা সেরি করবো ইনশাল্লাহ। তো দেখতেই থাকেন। মামা ওটাও কত কত ঘুমাবার?
পানি নিয়ে আও, পানি
পানি ঘুম থেকে ওটা আইলাম না পানি, এই হলো বুঝছেন camping জীবন। camping করলে নাকি আবার করে খান নাকি
আমার এক লাগলা ভালো থাকে না,
খালি পানির কষ্ট সব দিকে সুখ।
বাড়ির কথা মনে পড়ে,
ও বিয়ে নিয়ে কথা মনে হয়েছে।
আমি কান্দি রে, আবার তাড়াতাড়ি ফাটতে পারা, আমি একলা একলা আমি থাকব না।
রাত বাজে এখন সাড়ে তিনটা, এই তিনটার সময় বলো বানাই, ওরে বাবা একটা দুর্দান্ত অভিজ্ঞতা হইতেছে দর্শক আঙ্গ। রাত সাড়ে তিনটা বাজে, এই টাইমে আইছি আমরা প্রায় অনেক দূর আইটা পানি নেওয়ার জন্য। দেন সেরি খামু, আর পিছনে হইলো ওই যে ভারত, ভারতের লাইট, হ্যাঁ ইন্ডিয়া, এই যে যাই হোক ভারত ইন্ডিয়ার বর্ডার লাইট জ্বলতেছে। এন থেকে হাফ কিলোমিটারও হবে না, তারও কম দূরত্ব এই জায়গায়। আর এই জায়গায় আসছি আমরা এই যে পানি নেওয়ার জন্যে।
ভাই মাশাআল্লাহ একদম একশো একশো।
আরেকটা প্লেট।
বাহ বাহ, এই যে এই যে চোর ক্রস,
আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার।
হুম তক দিব না আমার তানি টানানি করিস কে।
বিসমিল্লাহি বারাকাতিল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ মাশাআল্লাহ, না খুব ভালো থাকে। খা মুসাফির।
ঝোল দেন, রসুন দেন।
হুম
রসুন নেবেন?
হ্যাঁ
পানির বোতলটা দাও তো।
রসুন দেন, রসুন। আমার রসুন একটা দেন।
রসুন মনে হয় না যে হিদ্ধ হয়েছে।
ও ভাই খামু।
এ বিয়ের পাত খালি, বিয়ে এক টুকরা মাংস দিন।
না আমি মাংস নিম না, নিলে গোস্তই নিম, আমি মাংস নিম না।
তা কি নিবি?
ইটা করো।
গুস্ত মাংস নেন
না না আমি নিলে গোস্তই নিম, আমি মাংস নিম না।
দেনছিন, গুস্ত আছে নাহি? গুস্ত থাকলে গুস্ত দেন, মাংস নিব না বলে।
কি দিলেন?
কি দিলেন?
কি নেবেন গুস্ত?
হ আমি মাংস নিম না।
গুস্ত নিব।
এটা হলো নুরু। নুরু না বিয়াই ঘুম কি বাইল নে দেই,
ঘুম ধরতেছে। হুম, চোখ টোক দিকে দেখাস না কিভাবে ঘুমিয়েছে,
ভালো ঘুমা নাই?
বোঝা যায় না।
হ্যাঁ,
তাহলে কি বুঝলি তাহলে তুই দেহের?
আমি তো তোর বউ বুঝবো। আমাদের ঘোড়া দুটাই এইখানেই ছিল, বান্ধি নাই, তারপরে ঘোড়া কোথাও যায় নাই। দর্শক মন্ডলী, আজকে আমরা এনু ক্যাম্প করছিলাম, এনু থাকছি। তো একসময় মনে চাইতো বাড়ি ঘর ছাড়া ছিড়া এবার চরে মারে থাকমু, বাড়ি সংসার জীবন ছাড়া দিয়ে। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি। কিন্তু আজকে থাইকা মনে হইলো বাবা আমার বাড়িতেই বালা, মাঝে মাঝে দুই দিলে ঝগড়া হয়, মানে মিটমাট করে নিমু, এবার বনে বাতার থাকবার পাম না। এক রাইতে আমার শরীর টল বিষ হয়ে শেষ হয়ে গেছে, আমি আমার নড়া হইতেছি না, ন্যাংরায় আটতাছি শক্ত কটকটার মধ্যে হইয়া। আর রাইতে কিবা জানি ভয় না গে, কোনো নিরাপত্তা মনে নিরাপত্তা বোধ থাকে না, ঝুঁকির মধ্যে থাকি, কিবা জানি শঙ্কায় থাকি। ক্যারাবান কুন দেয় দিল পুরাই ক্যাম্প, শিয়াল বানায় কামড় দিল, বাঘে বানায় ধরলো। তো যাই হোক, মজাও আছে আবার এদিকে গজাও আছে নাকি গাও সুমন?
হুম,
বুঝছো, তুমি যদি একলা একলা থাকো ভাই একটু সাবধানে থাকো, আমার খুব ভয় লাগছে রাইতে। না সুমন, সকাল কটার সময় উঠছো?
সাড়ে ছয়টা।
সাড়ে ছয়টা। ও, কাম টাম করলা, সবকিছু করলা না?
হুম,
হ্যাঁ, তো আমরা তো গেতাছি গে। ভালো থাকো, সুস্থ থাকো, আবার আমনি।
আচ্ছা,
আবার আমু। হ্যাঁ, তো দর্শক, আমরা এখন সুমনের এই এলাকা থেকে বিদায় নিমু। আমাদের জন্য দোয়া করবেন, দেখা হবে নতুন কোনো camping এ। camping মারাইছি।